ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শুভ সন্ধ্যা জানিয়ে আজকে একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখন সন্ধ্যার সময়, তো মাগরিবের নামাজটা আদায় করে নিচ্ছি। মাগরিবের নামাজ শেষ করে এই তো জায়নামাজটা খুব সুন্দর করে সোফার উপর ভাঁজ করে রেখে দিলাম। আর সন্ধ্যার কিছু কাপড় চোপড় ছিল, এগুলো এখন আমি এই তো ভাঁজ করে নিচ্ছি। গতকালকে ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম, আজকে ঠিক সেখান থেকেই ভিডিওটি আবার শুরু করেছি, সন্ধ্যা থেকে আর কি গতকালকের। তো আমি কিন্তু গতকালকে দেখিয়েছিলাম যে আমি অনেকগুলো নাস্তা আমার মেয়েদের জন্য রেডি করে রেখে দিয়েছি। অন্তত 3-4 দিন আমাকে আর সেই নাস্তার ঝামেলাটা করতে হবে না। তো চিন্তা করলাম যেহেতু সন্ধ্যার সময়, যাই হোক আসলে যেহেতু কাজ পাগল মানুষ, তো সন্ধ্যা থেকে না হয় ভিডিওটা শুরু করি। প্রতিদিন তো সকাল থেকেই ভিডিওটা শুরু করি। তো অনেক আপুরাই মাঝে মাঝে বলে থাকেন যে আপু তুমি কি সারাদিনই কাজকর্ম করো? তো না আপু, আমি কিন্তু দুপুরের পর ভিডিও ছেড়ে দিয়ে এরপর কিন্তু আমি অনেকটা টাইম রেস্টে ছিলাম। বলতে পারেন যে 2-3 ঘন্টার মতো আমি শুয়ে বসেছিলাম। এরপর সন্ধ্যার পরে একটু রেস্ট করে মাগরিবের নামাজ আদায় করে এরপর চলে আসছি এই তো রান্নাঘরে। তো রান্নাঘরে আসার পর চিন্তা করলাম যে যাই হোক আজকে যেহেতু দিনের বেলা নাস্তাটার আয়োজন সব কিছু রেডি করাই ছিল, তো এখন বাচ্চাদেরকে নাস্তাগুলো বানিয়ে দেই। এর মধ্যে কিন্তু জবা জুই দুই বোনই ঘুমাচ্ছে। তো দুই বোনকেই খুব ডাকাডাকি করছি যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাও। তো এর মধ্যে দেখতে পেলাম যে দুইজনের একজনও ঘুম থেকে উঠতেছে না। আসলে ভাজা পোড়া জিনিসগুলো কিন্তু গরম গরম খেতেই মজা। তো এই বেসনটা না অনেক দিনের আগের আনা ছিল, আমি তো ভেবেছিলাম যে বেসনটা হয়তো বা নষ্ট হয়ে গিয়েছে। তো পরবর্তীতে দেখলাম যে না, বেসনটা না খুবই ভালো আছে। তো আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি যে এতটা মুচমুচে আর কুড়মুড়ে হয়েছিল আজকের ভাজা পোড়াগুলো। তো আমি কিন্তু বেসনটা এনে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আর অল্প পরিমাণে বেসন আছে, আর এই বেসনটা কিন্তু আমি স্বপ্ন সুপার শপ থেকে কিনেছিলাম। তো না, স্বপ্ন সুপার শপের জিনিসগুলো কিন্তু খুবই ভালো। আর আমার বাসার নিচেও কিন্তু একদম আমার বাসার নিচে একটা স্বপ্ন সুপার শপ হয়েছে। যদিও আমি ওই দোকানটা এখন আপনাদের সাথে শেয়ার করিনি বা ওইখান থেকে আমি কোনো কিছু কেনাকাটা করিনি। তো যেহেতু এলাকার ভিতরে দোকানটা হয়েছে একেবারেই ছোট, তো চিন্তা করতেছিলাম যে আসলে দুই একবার ঢু তো অবশ্যই মেরেছি, তবে ওইভাবে যে অনেক স্বপ্নের মতো খুব বড় করেছে তা না, আবারও সব আইটেম যে তুলেছে সেটাও না। তো যাই হোক, একদিন স্বপ্নে যাব। আর যদি আপনারা সেই স্বপ্ন সুপার শপটা আমার বাসার নিচে দেখতে চান অবশ্যই শেয়ার করব। জবা ঘুম থেকে উঠে গিয়েছে, তো জবাকে আমি একটা কথা বলেছিলাম, সেটা নিয়ে জবা মন খারাপ করে কান্নাকাটি করতেছিল। তো ওকে হাসানোর জন্য আমি চাটা বারবার ওর মুখের সামনে আর কি ধরতেছিলাম আর বলতেছিলাম যে খাও। অফ ক্যামেরাতে ও কিন্তু আলুর চপ আর বেগুনি খেয়ে নিয়েছে। যাই হোক, তারপর রাতের বেলা আর ক্যামেরাটা অন করি নাই, নাস্তা পর্যন্তই রেখেছিলাম। এখন সকালবেলা দেখেন আমার বারান্দা বাগানে কত সুন্দর দুইটা জবা ফুল ফুটেছে, মাশাআল্লাহ। ফুলগুলো দেখে কিন্তু মনটা একেবারে ভালো হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু আমি সকালের নাস্তাটাও আপনাদের সাথে শেয়ার করলাম না, আসলে প্রতিদিন ঘুরে ফিরে সে একই নাস্তা করে থাকি। তো আজকেও বরাবরের মতো রুটি দিয়ে নাস্তা করেছিলাম। নাস্তা করে এরপর আমি এই তো কিচেনে চলে এসেছি। তো আমার এই যে সবুজ ঘাসের ম্যাটটা দেখতে পাচ্ছেন না, এটার নিচে কি হয়েছে আল্লাহই জানে। তো ইদানিং পিঁপড়া এত উৎপাত করছে, আমি এত পরিষ্কার করি, এত সুন্দর করে সব কিছু আমি খুঁটিনাটি পরিষ্কার করে রাখি রান্নাঘরে, তারপরেও যে কোথা থেকে এই পিঁপড়ার এত উৎপাত আল্লাহই ভালো জানে। আমি এই পিঁপড়ার জ্বালায় আমি একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো দেখলাম যে এই ঘাসের ম্যাটটার উপরে যেহেতু আমি না জবাও চা বানায়, আবার জুইও চা বানায়, হয়তো বা কয়েকটা চিনির দানা পড়েছিল, আবার চা পাতা পড়েছিল। তো ভালো করে ওটাকে যখন ঝাড়া পোছা করছিলাম তখন দেখলাম যে ওগুলোই পড়েছে। ভাবলাম যে হয়তোবা ওগুলোর কারণেই হয়তোবা পিঁপড়ার আনাগোনাটা বেশি। তো এদিক থেকে আবার চিন্তা করলাম যাক, এটা যেহেতু উঠিয়েছি তাহলে এই যে জানালাটা নিচের অংশটা যেহেতু তেল মশলা একটু বেশি ছিটে, এটা আমি পরিষ্কার করে ফেলি। আর গ্রিলগুলো হালকা পাতলা একটু ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম। যে কোনো জিনিস দেখবেন যে হালকা ময়লা থাকতে ওটা যদি আপনি ক্লিন করে ফেলেন তাহলে কিন্তু তেমন একটা কষ্ট আর হয় না, পরবর্তীতে যে ডিপ ক্লিনের যে ব্যাপার স্যাপার থাকে সেটা কিন্তু আর করতে হয় না। তো এই যে সবুজ ঘাসটার উপরে না হয় চিনি বা চা পাতা পড়েছে, এই কারণে না হয় এতটা নষ্ট হয়েছে। কিন্তু আমার আরেক পাশেও আমি একটা সবুজ ঘাস রেখেছি, তো ওখানেও না দেখলাম যে এরকম পিঁপড়ের খুব অত্যাচার। তো ওটার উপরে কিন্তু আমি অন্য কোনো কিছু আর কি রেখে দিয়েছি। তো আমি আসলে বুঝতে পারতেছি না যে আসলে পিঁপড়ের অত্যাচারটা হঠাৎ করে কেন এত বেড়ে গেল। তো আজকেও আবার চিন্তা করলাম যে যাই হোক ঝেড়ে মুছে ভালো করে পরিষ্কার করে তারপরে আমি আর কি আবার নতুন করে সব কিছু বিছিয়ে দিই, তাহলে দেখি যে পিঁপড়ার অত্যাচার থেকে বাঁচা যায় কি না। আর এগুলো যেহেতু একেবারে চুলার পাশে থাকে, অনেকটা কিন্তু তেল কাস্টে হয়ে গিয়েছে।
তো এখন আমি সব কিছু ভালো করে পরিষ্কার করে আবার এই তো নতুন করে বিছিয়ে দিলাম। কাজ করতে থাকি আর কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু এই পাশটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে এরপর সব কিছু গুছিয়ে নিলাম। আর এখন আমি টেবিল থেকে এই তো ট্রেটা আর গ্লাসের স্ট্যান্ডটা নিয়ে আসলাম। জানালাটা কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। আসলে পরিষ্কার জিনিস কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, অন্যরকম একটা শান্তিও কিন্তু কাজ করে। তো ওই যে আমার তো একটা বড় একটা বদ অভ্যাস আছে বলতে পারেন। তো এই র্যাকটার জারগুলোর উপরে দেখলাম যে হালকা পাতলা একটু ধুলা পড়েছে, তো চিন্তা করলাম কাজ যেহেতু করতেছি তাহলে এটাও একটু ভালো করে পরিষ্কার করে ফেলি। আমার কিচেনের এই যে মাছগুলো, এগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি। তো মাছগুলোর উপরেও দেখলাম ধুলাবালি পড়েছে, তো এটাও একটু ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আসলে মাছগুলো আমি একটু রং করে নিতে চাচ্ছিলাম, তো রং যে করব একটু বাইরে যাওয়া দরকার, রং কেনার দরকার, তার সাথে ব্রাশেরও দরকার। তো দেখা যায় ঘরের এই কাজ সেই কাজ করতে করতে আমি কিন্তু একটু বাইরেও যেতে পারছি না, এ হলো আমার একটা অবস্থা। তো দেখি সময় সুযোগ করে যদি বের হতে পারি তাহলে জিনিসগুলো কিনে নিয়ে আসবো। আসলে আমার না ওইভাবে বাসা থেকে তেমন একটা বের হতে ইচ্ছে করে না, আবার যদি একবার বের হই তাহলে আবার বাইরেই শুধু বারবার ঘুরতে ইচ্ছে করে। তো কি যে একটা অবস্থা বলতে পারেন। তো সংসারে কাজ যতক্ষণ করি ততক্ষণ পর্যন্ত ভালোই লাগে। আর বাইরে যাওয়ার এই যে কথাটা বললাম না, সত্যি কথা বলতে বাইরে শুধু জবার আব্বুকে নিয়েই ঘুরতে যেতে বেশি ভালো লাগে। আমি যদি একা একা বাইরে যাই তাহলে তো আমাকে ভ্যানে নয়তো বা অটোতে করে তারপরে এদিক থেকে সেদিকে দৌড়াদৌড়ি করতে হবে। আর তার সাথে গেলে দেখা যায় বাইকে করে যাই, যেখানে খুশি সেখানে ইচ্ছে মতো দৌড়ে যেতে পারি, যেখানে খুশি সেখানে থামতে পারি। তো এই কারণেই কিন্তু আমার সত্যি একা একা বাইরে যেতে ইচ্ছে করে না। তো যত কাজই হোক না কেন আমি কিন্তু বেশিরভাগ তার অপেক্ষাতে থাকি। যখন দেখি যে না সে আর সময় পাচ্ছে না আমাকে নিয়ে যাওয়ার মতো, বা সেই সময়টা তার হচ্ছে না, তখনই কিন্তু আমি একা একা বাইরে যাই। আমার জবা কিন্তু খুব ঘোরার পাগল। আমার জবা বেশিরভাগ সময়ে বলবে একটু ফ্রি থাকলে আম্মু চলো একটু নবীনগর যাই, আম্মু চলো একটু কুটির শিল্পে যাই, আম্মু চলো একটু ওই রেস্টুরেন্টে যাই যেখানে গিয়ে তিন মা মেয়ে খেয়ে আসি। আমি সবসময় ওর বাবার অজুহাতটাই দিতে থাকি যে তোমার বাবা যেদিন বাসায় থাকবে সেদিন। কিন্তু জবা বারবার বলে যে বাবা বাসায় থাকলেও সেদিন তুমি বের হবে না, আর আব্বু তো আরও আগে বের হবে না।
তো মেয়েকে বলি যে আসলে তোমার বাবাকে নিয়ে গেলে সেখানে একটু অন্যরকম শান্তি লাগে। আর যদি তিন মা মেয়ে কোথাও গিয়ে ঘোরাঘুরি বা খাওয়া দাওয়া করি, আমার কিন্তু একটু ভালো লাগে না, মনে হয় যে না ওর বাবা মন খারাপ করবে যে আমাকে রেখেই তোমরা তিন মা মেয়ে চলে গিয়েছ। তো এই মানুষটার আশা করি, আর এই মানুষটা আবার বারবার বলে বাইরে গিয়ে এত খরচ করার দরকার কি, বাসায় থাকো। আর জবাকে বলবে তুমি তো সব সময় কলেজেই যাও, রাস্তায় তো এমনিই ঘোরাঘেরা হয়ে যায়, বাইরে যাওয়ার দরকার কি। দেখেন তো কি একটা অবস্থা, আসলে বাচ্চা কাচ্চা ওরা কি আর এত কিছু বুঝে বলেন। তো মেয়েকে বলি আচ্ছা পড়াশোনার চাপের মধ্যে আসো, আগে পড়াশোনা শেষ করো, বাইরে ঘোরাঘুরির সময় সামনে অনেক পাবা। তো যাই হোক এই বলে কিন্তু মেয়েদেরকে সান্ত্বনা দেই। আবার আমি যদি আমার কোনো প্রয়োজনে যখন দেখি ওর বাবাকে কাছে পাই না, যখন আমি আর কি বলি যে জবা চলো একটু এই কাজে ওই কাজে যাব, আগে আবার সে একটা না একটা বায়না করে বসে থাকবে যে আমাকে এটা খাওয়াতে হবে সেটা খাওয়াতে হবে, অথবা আমাকে এটা কিনে দিতে হবে নয়তো বা সেটা কিনে দিতে হবে। তো তার সে কথা শুনে আবার আমি এমনি স্টপ হয়ে যাই যে তোমার বাবা থেকে টাকা পয়সা নাও, তারপর তোমাকে এটা সেটা কিনে দিব বা খাওয়াবো। আসলে আমাদের মা মেয়েদের মধ্যে কত রকমের কথা যে চলে আর কত কিছু নিয়ে যে আমাদের হাসি দুষ্টামি হয় সারাদিন ঘরের মধ্যে। তো যাই হোক এদিক থেকে দেখেন এক কথা থেকে কত কথা বলে ফেললাম। সত্যি কথা বলতে আমার ইউটিউবার আপুদের সাথে আমার কথা বলতে খুব ভালো লাগে। এই প্ল্যাটফর্মটা আমার যে সাধারণ দর্শক আপুরা আছে এবং ভালোবাসার ইউটিউবার আপুরা আছে, যারা আমাকে প্রতিনিয়ত ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, আমি সত্যি কথা বলবো যে তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আমাকে ভালোবেসে এতটা সাপোর্ট করার জন্য। তো দেখেন আজকে সকালবেলা নাস্তা করার পর আমি আর কি গতকালকে রাতে যখন ভাজা পোড়া করতেছিলাম তখনই জানালার দিকে তাকিয়ে দেখলাম যে হালকা পাতলা একটু তেল ঝুল লেগে আছে। আর এই যে কিচেনের এটা দ্বিতীয় তাকের আর কি এই জারগুলো কন্টেনারগুলো রাখা হয়, আবার কিছু বক্সও রাখা হয়। ওই দিন যে কিচেন পরিষ্কার করেছিলাম না, সেদিন আর ওই দিন আর কি এগুলো ধোয়াধুয়ি করি নাই। তো যেগুলোর ভিতরে মুড়ি আছে বা একটু চাল ঠাল আছে, তো সেগুলো আমি উপর থেকে একটু ঘষে মেজে নিলাম আর একটা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যে কন্টেনারগুলো একেবারে ফাঁকা হয়ে গিয়েছে তো সেগুলোকে আবারও একদম ভিতরে বাইরে সব জায়গায় ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি না, তাদের কাজ কিন্তু দেখবেন কন্টিনিউ থাকে। আমাকে তো অনেক আপুরা বলেন যে বিথি আপু তুমি সারাক্ষণ কাজ করো কাজ করো, তুমি রেস্ট করো না, নিজের দিকে খেয়াল নাও। তো আমি কিন্তু সত্যি কথা বলতে গত 2 দিন আগেও কিন্তু আমি সারাদিন রেস্ট করেছি। সেদিন শুধু শুয়ে বসে সময় কাটিয়েছিলাম, বিশ্বাস করবেন কি না আপুরা জানি না। তো সেদিন কিন্তু জবা আমাকে রান্না করে খাইয়েছিল আর কি, খিচুড়ি আর ডিম ভাজা দুপুরে। সন্ধ্যার নাস্তাটাও রেডি করা ছিল, সেটাও মেয়ে রান্না করে দিয়েছে। আর রাতের বেলা ডিম ভাজা আর দুধ দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। তো আমি সেদিন আর কি হাসতেছিলাম যে আজকে আমি রান্না করি নাই, দেখো ধাপে ধাপে দুইবার রান্না করতে হলো। তো আমি যদি রান্না করতাম তাহলে তো ওই হিসেবেই রান্না করতাম। তো আসলে সত্যি কথা বলতে যে একটু যদি রেস্ট করতে যাই না, তাহলে দেখা যাবে যে সেদিন আমার মেয়েদের আসলে একটু কষ্ট হয়ে যায়। আর দেখা যায় বাচ্চা মানুষ একবার ছাড়া দুইবার যদি কাজের কথা বলি না, তাহলে ওরাও একটু কেমন যেন বিরক্ত হয়ে যায়। এই হলো একটা অবস্থা। তো কি আর করা, মাঝে মাঝে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলে দুই একটা দিন কাজ বিহীনই কিন্তু রেস্ট করি। সেদিন আমি বলতেছিলাম যে আমার আপুরা শুধু যে বলে আমি কাজ করি কাজ করি, আজকে এই যে শুয়ে বসে সময় কাটাচ্ছি, এগুলো ভিডিও করে যদি একটু শেয়ার করতে পারতাম তাহলে আমার আপুরা বিশ্বাস করতো যে না, বিথি আপু কিন্তু রেস্ট করে। তো আমার মেয়েরা বলতেছিল তোমার তো কাজের চ্যানেল, তুমি তো কাজের ভিডিও শেয়ার করো, তো এখন শোয়া বসা ভিডিও শেয়ার করলে কি তোমার আপুরা ভালোবেসে সেই ভিডিওগুলো দেখবে নাকি? তো সত্যিই তো শুয়ে বসে থাকার ভিডিও কি বা আপনাদের সাথে শেয়ার করব বলেন। তো যাই হোক, এভাবে কিন্তু সেদিন সারাটা দিন কেটেছিল। আর এই যে যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আমি একটু গরম পানি দিয়ে নিয়েছি উপর থেকে, আসলে হালকা পাতলা তেল কাস্টে হয়ে গিয়েছে। তো আমার মনে হয় কি যে সিলিন্ডার ব্যবহার করার পর না রান্নাঘরের জিনিসগুলো একটু বেশি তেল কাস্টে হচ্ছে, খুব দ্রুত আর কি ময়লা হয়ে যায় আর কেমন একটা তেল চিটচিটে ভাব হয়। তো লাইন গ্যাসে রান্না করলে আমার মনে হয় যে তেল কাস্টেটা একটু কম হয়। তো কি আর করা, আসলে এখন এই অবস্থায় বারবার পরিষ্কার করে নিতে হচ্ছে। আবার এর মধ্যে না অ্যাডজাস্ট ফ্যানটাও কিন্তু একেবারে নষ্ট, চলেই না। তো সেদিন কিভাবে যেন জবার আব্বু একটু ঝাড়ুর মাথা দিয়ে বাড়ি দিয়ে তারপরে অ্যাডজাস্ট ফ্যানটা চালিয়ে দিয়েছিল। তো সে আর কি আমাকে বলতেছিল এটা আর বন্ধ করার দরকার নাই, এটা সারাদিন রাত চলুক। তো সারাদিন রাত চললে তো আমারই লস, আসলে কারেন্ট বিলটা যেহেতু আলাদা, তো দেখা যাবে মাস শেষে এক গাদা কারেন্ট বিল আসবে। তো আমি তাকে বলতেছিলাম দরকার নাই, তুমি এটা বন্ধ করে দাও। তো পরের দিনও আমি কাজ করতে গিয়ে ওর বাবাকে বললাম যে একটু চালু করে দাও না। তো সে সেদিন দেখলাম যে ঝাঁটা নিয়ে অনেক আর কি ওটাকে বাইরাবাড়ি করলো, কোনোভাবেই না ওটা চালাতে পারলো না। পরবর্তীতে চিন্তা করলাম দরকার নাই, কখন জানি ফ্যানটা খুলে আবার আমার মাথার উপরে না হয় আমার রান্নার উপরেই পড়বে, তো ওইভাবেই থাক। আর এই তো আমার সব কাজ শেষ, এখন ওগুলো পরে গুছিয়ে নেব। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।